বিপদে মুসিবতে সহায়তা করো তুমি, দুঃখ বেদনায় সান্ত্বনাও তুমি। হারানোর ব্যথা যদি ঘিরে ধরে আমাকে, আল্লাহ
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, Bangladesh Thalassaemia Samity নিবেদিত স্বাস্থ্য ও সুন্নাহ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। এই আয়োজনটি করা হয়েছে আমাদের সকলের সচেতনতার জন্য। আজকের আলোচনার বিষয়টি হলো আল্লাহর বিশেষ রহমত আমাদের সন্তানদের লালন পালনে মা বাবা এবং আমাদের পরিবারের ভূমিকা। এই বিষয়টি নিয়ে কথা বলার জন্য আমাদের স্টুডিওতে দুজন বিজ্ঞ আপা আছেন, চলুন পরিচিত হই। আমাদের সাথে আছেন লেখক এবং গবেষক ডক্টর নাসিমা হাসান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন একজন চিকিৎসক, আমাদের সাথে আছেন ডাক্তার সামিনা নাহার।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি নুসরাত তামান্না ফারুকী। আর আমরা তো শুরুতে বলেছি কি বিষয় নিয়ে আমরা কথা বলবো, তাহলে আমাদের যে আল্লাহর রহমত আমাদের সন্তানেরা, তাদেরকে লালন পালনে আমাদের মা বাবার ভূমিকা, সমাজের ভূমিকা, সমস্ত কিছু জানবো আমাদের আপার কাছ থেকে। সন্তানটা আমরা লালন পালন করছি, বড় করছি, খুব জটিল একটি বিষয়, কিন্তু আমরা খুব সহজভাবে কোনো চিন্তা ভাবনা ছাড়া কিন্তু অনেকেই করে ফেলছি। আসলে আমাদের ভূমিকাটা ঠিক কিভাবে, আপনি একটু সংক্ষিপ্ত যদি আমাদেরকে জানান।
জি, সংক্ষিপ্ত করে বলতে গেলে প্রথমে আমি বলবো কি, যখন বাবা মায়ের কথা মানে পাত্র পাত্রী হিসাবে তারা বিবাহ করেন, সেই সময় একটি খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট হলো যে একজন দিনদার পাত্র বা পাত্রীকে বিয়ে করা। কেননা এই বিয়ে করার অর্থই হলো তারা তাদের ভবিষ্যৎ সন্তানের একজন তাকওয়াদার পিতা বা মাতাকে সিলেক্ট করেছেন। এটা খুবই গুরুত্বপূর্ণ একটি পরিবারের জন্য, কেননা যেহেতু ভূমিকার কথা এসেছে এবং আমরা ইসলামের দৃষ্টিকোণ থেকে এটা আলোচনা করব, এটা হওয়াটা খুব জরুরি। তারপরেও যদি ওটা নাও হয় কোনো মতে, বিবাহের পরে কেউ একজন যদি যিনি বেশি দিনদার তিনি কিন্তু এটাকে প্র্যাকটিস করবেন। এবং দ্বিতীয়ত হলো যে ভূমিকার জন্য যেটা আমি বলবো যে সবসময় আল্লাহর উপর তাওয়াক্কুল করা, তার কাছে দোয়া করা। আমরা কিন্তু কোরআন খুললেই দেখতে পাবো, হে আল্লাহ আমাদেরকে সৎ বংশধর দিন, আমাদের এমন স্ত্রী পুত্র কন্যা দিন যে হ্যাঁ যে আমাদের চক্ষু শীতলকারী হয়।
অসংখ্য দোয়া।
সুবহানাল্লাহ। এটা শুধু দোয়া করলে হবে না, নিজেরা তাকওয়াদার হতে হবে, চেষ্টাও করতে হবে আল্লাহ এবং তার রাসূলের প্রদর্শিত পথে চলার জন্য। তাহলে কিন্তু আমাদের ভূমিকাগুলো আমরা সঠিকভাবে পালন করতে পারবো। এবং এই প্রেক্ষিতে আমি বলবো কি যে একটি সন্তান যখন দুনিয়াতে আসে, সে একদম শিশু থাকে, অর্থাৎ তার শৈশব যায়, শৈশবের পরে আরেকটু বড় হয়, তারপরে কিন্তু তার কৈশোর চলে আসে। এই দুটোর মধ্যে কিন্তু একটি বিশাল পরিবর্তন হয় তার শারীরিক, মানসিক, আচরণগত সমস্ত কিছুতেই। এটা কিন্তু বাবা মাকে জানতে হবে। কেননা আমি যখন আমার ভূমিকাটা করতে চাইবো, মানে আমার যেখানে রোল প্লে করতে হবে, আমি কিভাবে তার মা হয়ে তার সাথে কমিউনিকেট করব বা এমন কিছু, তখন কিন্তু আমার জন্য জরুরি যে সন্তানের ভেতর তখন কি চলছে। এই জন্য এটা আমি একটু উল্লেখ করতে চাই যে বিশেষ করে যখন কৈশোরের দিকে যায় তখন কিন্তু একটি বলা হচ্ছে যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ সময় তার ভেতরে যাচ্ছে। কেননা সে যেমন শারীরিকভাবে পরিবর্তন হচ্ছে, বড় হচ্ছে, প্রজনন ক্ষমতা তার মধ্যে তৈরি হচ্ছে, তেমনি তার মধ্যে মানসিক চিন্তা সব কিছুরই পরিবর্তন ঘটে খুব দ্রুত, তারপরে আচরণগত পরিবর্তন হয়। এবং এগুলোর ভেতরে পড়ে বাচ্চারা কিন্তু নানানভাবে তারা তাদের কথা বার্তা আচরণ এটা প্রকাশ পায়। কেউ খিটখিটে হয়, কেউ রাগ হয়, কেউ বিদ্রোহী হয়, ইত্যাদি ইত্যাদি। তো এগুলো যদি আমরা আগে থেকে জানি, তাহলে পিতামাতা উভয়ে একযোগে হয়ে আল্লাহর কাছে দোয়া করে এবং সবসময় বাচ্চাদেরকে যদি আমরা সেই সঠিক পথে রাখতে চাই, এগুলো আমরা তখন প্রয়োগ করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তার রাসূলের মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন, যেমন কোনো ছোট বাচ্চাকে বা আরেকটু বড় বাচ্চাকে সেটা কি করা যায়, যেমন তিনি ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে কপালে চুম্বন করতেন, পিতা কন্যাকে করছে, তো মাতা তো এর চেয়ে বেশি করতে পারে, অনেক সুন্দর করে আলিঙ্গন করতে পারে। আমরা কিন্তু এটা একটু বড় হলে এটা ভুলে যাই। এটা খুবই জরুরি তার মানে তার বিকাশ লাভের জন্য, তার সব দিক থেকে, মানে তার শুধু শারীরিক না, শারীরিক, মানসিক, আচরণগত সব কিছুই। এবং পিতামাতার স্পর্শ আসলে তাদের জন্য খুবই প্রশান্তিদায়ক হয়, এটা আমরা কিন্তু ভুলে যাই। তারপর বাচ্চা একটু বড় হলে তার মাথায় হাত বুলিয়ে দেওয়া, এটা কিন্তু একটি হাদিসে আছে, একজন কিশোর খুবই বিদ্রোহাত্মক আচরণ করছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তিনি কিন্তু খুব হাসি মুখে তার সাথে কথা বলেছেন এবং তার মাথায় এবং বুকে হাত বুলিয়ে দিয়েছেন। এবং তারপরে দেখা গেছে সে পরবর্তীতে সে আবার এসে আরেকটু বড় হওয়ার পর ইসলাম কবুল করেছে। তো এটা অনেক বড় ঘটনা, আমি বললাম না আর। তো এই যে ব্যাপারগুলো, এগুলো আমরা কতটুকু আসলে খেয়াল করি, এগুলো তো আছে। এখন একটি বাচ্চা যদি ছোটবেলা থেকে এমন কোনো অসুস্থতায় আক্রান্ত হয়, তখন কিন্তু পিতামাতার ভূমিকা আরেকটু বাড়তি যোগ হয়, তাই না? কারণ তখন কিন্তু তাকে অনেক বেশি যত্নশীল হতে হবে। পূর্ববর্তী একটি সুস্থ বাচ্চার জন্য যে যত্নটা, তখন কিন্তু বিশেষভাবে যেই বাচ্চা বিশেষভাবে হয়তো চাহিদা সম্পন্ন বা অন্য কোনো সমস্যা বা এমন কোনো সমস্যা জীবনব্যাপী তাকে চিকিৎসা নিতে হবে, যেমন থ্যালাসেমিয়া হতে পারে, অনেক কিছু হতে পারে, আবার অনেক বাচ্চার মতো অন্ধত্ব হতে পারে, এরকম কিন্তু জরিপও আছে যে কত কত বাচ্চার মধ্যে এরকম অন্ধত্ব আছে ইত্যাদি ইত্যাদি। তো এদের জন্য কিন্তু আরও অনেক বাড়তি, যেমন পুষ্টি শুধু নয়, যত্নেরও প্রয়োজন, মানসিক সাপোর্টের প্রয়োজন।
যত্নের প্রয়োজন,
এখানে কিন্তু বাবা মার ভূমিকা হবে অপরিসীম আমি বলবো। এবং ইসলামের দৃষ্টিকোণ থেকে আল্লাহর দেওয়া এই নিয়ামতকে নিয়ামতই মনে করতে হবে। একটি সুস্থ বাচ্চা যেমন নিয়ামত, অসুস্থ বাচ্চাও নিয়ামত।
নিয়ামত বাচ্চা
এবং আল্লাহ তাআলা এসেছে এবং আল্লাহর রাসূল তো বলেছেন যে মুমিনের গায়ে যদি একটি কাঁটাও ফোটে, এটার জন্য তার গুনাহ মাফ হয়।
আল্লাহর পক্ষ থেকে এসেছে,
তো সুবহানাল্লাহ, যারা এই সন্তান নিয়ে সংগ্রাম করছে, হ্যাঁ, তাদের প্রতি শ্রদ্ধা ভরে আমি বলবো যে আল্লাহ তাআলা তাদের ইমানের শক্তি বাড়িয়ে দেন, ভেতরে যেন আল্লাহ তাআলা সেই তাওয়াক্কুলের শক্তি যায়, যেই শক্তির বলে এই বাচ্চাগুলোর জন্য তারা পিতামাতার ভূমিকা সঠিকভাবে তারা ভূমিকাটি প্লে করতে পারেন, মানে এই ভূমিকাটি রাখতে পারেন। কারণ এটা খুব জরুরি। তারাই যদি ভেঙে পড়েন তাহলে কিন্তু এটা খুব কঠিন হয়ে যাবে পিতামাতা। এই যে আমি যে বললাম যে বাচ্চাটি অন্যভাবে হয়তো সমস্যা আছে, কিন্তু সে তো হয়তো কৈশোরে চলে আসছে, তার কিন্তু এই সমস্যাগুলো আসবে শারীরিক। একটু আগে আমি যেটা বললাম যে ঝঞ্ঝা বিক্ষুব্ধ মনে হবে তার ভেতরটা, তার এত চেঞ্জ আসে। এই চেঞ্জ, এই পরিবর্তনটা তো আসলে রোধ হয় না, অনেক সময় এটা আসে, কোনো না কোনো বয়স থেকে শুরু হবে। তখন কিন্তু পিতামাতার ভূমিকা সেই স্নেহপূর্ণ হতে হবে এবং অবশ্যই যত্নশীল, এবং পরিবারের অন্যান্যদেরকেও এটা জানাতে হবে যদি বাচ্চা একটু অতটা সুস্থ না হয়, যে তার প্রতি
তখন তো আসলে যত্নটা আরো অনেক বেশি প্রয়োজন,
হ্যাঁ যত্নশীল। বা আবার এই অর্থ এই নয় যে সে বেয়াদবি করলে বা এক্সট্রিম করলে সে কিছু, তাকে কিছু জানানো হবে না, তাও নয়। কিন্তু অবশ্যই স্নেহপূর্ণভাবে তাকে বুঝিয়ে দেওয়া যে তোমার জীবনের এই, because কৈশোরের দিকে যখন যায় তারা কিন্তু অনেক কিছু জেনেই যায়, হয়তো তার অসুস্থতার কথাও সে জানে যদি তার অন্যান্য কিছু ঠিক থাকে। আর যদি এমন হয় যে তার সমস্যাটা চিন্তার ক্ষেত্রে বা সে বুঝতে পারে না এই ধরনের, তখন তো তাকে অন্যভাবে তাকে টেক কেয়ার করতে হয়। কাজে সব দিক থেকে আমি বলবো পিতামাতার এই ভূমিকার জন্য তারা অনেক অনেক বেশি আল্লাহর কাছে পুরস্কৃত হবেন। এবং এটাই দুনিয়া হলো সাময়িক, এই সাময়িক দুনিয়াতে আমরা চাইব যে প্রতিটা বাচ্চা, প্রতিটি সন্তান তার পিতামাতার স্নেহ পাক এবং তারা যদি অসুস্থ হয় সঠিক চিকিৎসা হোক, সেটা যেভাবেই হোক, এটা কিন্তু আমাদেরও দায়িত্ব রয়েছে ইনশাআল্লাহ, আমরাও যাতে সবাই এগিয়ে আসতে পারি।
দায়িত্ব রয়েছে। আর আপনি শুরুতে কিন্তু খুব সুন্দর একটি কথা বলেছেন, সেটা হচ্ছে আমাদের সন্তানদের জন্য ভালো মা বাবার ব্যবস্থা করা।
অবশ্যই।
আপা খুব দারুণ একটি কথা বলেছেন যে সন্তান লালন পালন করতে হলে প্রথমে ভালো মা বাবা বাছাই করতে হবে। এটা আপার কাছে আসি, এই যে ভালো মা বাবা বাছাই করলাম, সন্তান হলো, সন্তানকে আমরা লালন পালন করছি, চিকিৎসকের মানে কোনো আলাদা পরামর্শ আছে কিনা মা বাবাদের জন্য যারা শিশু কিশোর এই ধরনের একটু বাড়ন্ত বয়সে শিশুদেরকে যারা যত্ন করছেন, যাদেরকে দেখভাল করছেন, যার পরিবারে এমন সন্তান আছে?
আসলে বাবা মার রোল যেটা, যখনই আমি বাবা মা হয়ে যাচ্ছি তখন তার অপরিসীম ধৈর্য থাকতে হবে।
হুম
এবং আমরা বাবা মারা যেভাবে চিন্তা করি, বাবা মারা চায় আমার ছেলে বা মেয়ে এরকম এরকম হবে, আমাদের যে প্রত্যাশা সেই প্রত্যাশাটা আসলে বাস্তবসম্মত হতে হবে।
হুম
এবং আসলে যখন বাড়ন্ত বয়সে তাকে আমি কিভাবে টেক কেয়ার করব, তার আগে কিন্তু দরকার হলো, আমরা বলি জন্মের পর থেকে 2 থেকে 3 বছরের ভিতরেই তার কিন্তু একটা মনস্তাত্ত্বিক মানে একটা ইন্টেলেকচুয়াল লেভেল তৈরি হয়ে যায় একটা শিশুর, তারপরে তো সে বাড়তে থাকে। এখন ওই সময়ে বাবা মা বাচ্চাকে যদি যথেষ্ট কোয়ালিটি টাইম না দেয়, মানে শুধু টাইম দিলেই হবে না, মানে আমি বাচ্চার পাশে থাকছি সেটা না, বাচ্চার পাশে থেকে আমি হয়তো বাচ্চার দিকে খেয়াল করছি না, মানে আমাকে একটা কোয়ালিটি টাইম দিতে হবে। এবং বাচ্চার সঙ্গে আমার একটা লাভিং একটা রিলেশনশিপ, মানে খুবই মানে এই যে মানে রিলেশনশিপটা প্যারেন্টসদের সঙ্গে তার সন্তানের এই রিলেশনশিপটাকে আসলে নার্চার করতে হয়। আমরা অনেক সময় বুঝি না যে আসলে কিভাবে আমি আসলে এই ভালোবাসার বন্ধনটাকে শক্ত ও মজবুত করব। এই বন্ধনটা শক্ত ও মজবুত হতে হবে এবং এটার জন্য যেটা হবে সেটা হলো বাচ্চার সঙ্গে আমার প্রপারলি কমিউনিকেট করতে হবে। তার ভালো লাগা, তার মন্দ লাগা, তার যেই জিনিসগুলো সেটা কিন্তু আমার জানতে হবে। আমরা সবসময় আসলে বাচ্চাকে বলি এটা করবা না, ওইটা করবা, এটা করলে বেশি ভালো, মানে আমরা সবসময় একটা ইনস্ট্রাকটিভ লেভেলে আসলে সন্তান লালন পালনের দিকে যাই। কিন্তু আসলে এক্সপার্ট হিসেবে আসলে তারা কিন্তু বলেন যে আসলে বাচ্চার কথাটা তুমি শোনো, হ্যাঁ, মানে আমার বাচ্চা কি চাচ্ছে এবং আমাকে বাবা মা হিসেবে এক্সপ্লোর করতে হবে আমার বাচ্চার পজিটিভ দিকগুলো কোনটা, তার স্ট্রেংথটা কোথায়, হ্যাঁ, এবং তার সামনে কিন্তু মানে তার কোনটা ভালো দিক, মানে সব বাচ্চা কিন্তু সব বিষয়ে ভালো হবে না, সব মানুষ সব বিষয়ে ভালো হয় না, কোন বিষয়টা তার জন্য মানে স্ট্রেংথ সেটা।
অর্থাৎ আমি যেটা বলছি সেটা আমাকে করতেও হবে।
এবং শিশুকাল থেকে এই যে জন্মের পর থেকে বাচ্চা যখন বড় হচ্ছে, এই 2-3 বছর বয়সেই অ্যাজ এ বাবা মা, এই যে আপা যেটা বললেন যে পাত্রপাত্রী নির্বাচনটা খুব দিনদার বা খুব ভালো হতে হবে, তা আমি আসলে শুরু থেকেই যদি এই প্র্যাকটিসটা না থাকে, এরকম যদি আমি না থাকি, তাহলে বাবা মা হয়ে যাওয়ার পরে টাস করে তো আমি ভালো হয়ে যেতে পারি না। কাজেই আমাকে এই জিনিসটা আগে থেকেই হতে হবে। এবং যখন আমি বাবা মা হচ্ছি তখন আমার ওই প্র্যাকটিসটা থাকতে হবে যে আমি যা করছি বাচ্চা কিন্তু তাই দেখছে, আমি যা বলছি বাচ্চা কিন্তু তাই শুনছে, এবং বাচ্চা কিন্তু বাবা মাকেই সবচেয়ে বেশি ফলো করে, কারণ সে বাবা মার কাছেই বেশি থাকে। তাহলে বাবা মার জন্য আমাকে রোল মডেল হতে হবে। আমি যদি বাচ্চার কাছে এক্সপেক্ট করি যে বাচ্চা সদা সত্য কথা বলবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, সব কাজগুলো ঠিকভাবে করবে, তাহলে আমাকেও তো তাই হতে হবে। তা না হলে তো আমি বাচ্চার কাছ থেকে এটা আশা করতে পারি না। তা সেই জায়গার থেকে আসলে তাকে ওইভাবে আস্তে আস্তে বড় করে তোলা এবং ন্যায় অন্যায়ের পার্থক্যটা বোঝায় দেওয়া এবং একটা ডিসিপ্লিন লাইফ লিড করা। আল্লাহ তাআলা কিন্তু ডিসিপ্লিন লাইফের কথাই আমাদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় ডিসিপ্লিন লাইফ, এবং এটা সাইন্টিফিক। বাচ্চা কখন ঘরে ফিরবে, বাচ্চা কখন খাবে, তারপরে বাচ্চার কিছু পার্সোনাল হাইজিন আছে, এই জিনিসগুলা আমি করছি সেও করছে, মানে এটা বাচ্চা দেখে দেখে। এবং বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়, বা অধিকাংশ বাচ্চা দেখা যায় বাবা যেভাবে কথা বলে বাচ্চাও সেইভাবে কথা বলে। মা যেভাবে সাজগোজ করে মেয়েটাও সেইভাবে সাজগোজ করে। তার মানে বাচ্চারা কিন্তু অনুকরণ প্রিয়। কাজে এই জায়গাটা আমার বাচ্চা মানে সবসময় আমাদেরকে ওইভাবে সতর্ক থাকতে হবে। আর একটা হলো ফ্যামিলি বন্ডেজ। আমি যখন বাবা মা, সে যখন বাচ্চাকে বড় করে তুলছে তখন বাবা মার ভিতরে একটা ঐক্যমত থাকতে হবে। হ্যাঁ, বাবা মার ভিতরে যদি আসলে একজন পূর্ব দিক একজন পশ্চিম দিকে যায় তাহলে আসলে হবে না। বাবা মাকে সন্তানের স্বার্থে, সন্তানকে ভালোভাবে লালন পালন করার স্বার্থে বাবা মাকে কিন্তু একটা ঐক্যমতে আসতে হবে। হ্যাঁ, তাহলে এই জিনিসগুলো যদি আসলে বাবা মা মেনটেন করে, এবং এগুলাই আসলে আমরা এটা চিকিৎসকের কাছে না, যারা এই বিষয়ে আসলে স্পেশালিস্ট তাদের কাছে যখন বাবা মারা পরামর্শের জন্য যান তখন বাবা মা কিন্তু তখন সেই স্পেশালিস্ট বা বিশেষজ্ঞরা বাবা মাকে এই ধরনের পরামর্শ দিয়ে থাকেন। এবং আসলে জিনিসটা শুরু হয় বাচ্চা গর্ভে আসার আগে থেকেই বাবা মাকে প্রিপারেশন নিতে হবে যে আমি আমার বাচ্চা মানে গর্ভে ধারণ করব, সেই বাচ্চার বেসিক নিডগুলো যেটা, বাচ্চা কোথায় থাকবে, বাচ্চার টেক কেয়ারটা কিভাবে হবে, কারণ আমি তো জানি না আসলে বাচ্চাটা কিরকম বাচ্চা হবে, তাই না? বাচ্চার স্পেশাল নিড থাকতে পারে, মানে সবকিছু মিলায় আমাকে ওই চিন্তাটা আগে রেখে আমার একটা প্রিপারেশন থাকতে হবে।
আপনি একটু আগে বলছিলেন যে মা বাবা দুজন দুদিকে চলে যায়। অনেক সময় তো দেখা যায় সন্তানের ইস্যুতেও মা বাবা দুজন দুদিকে চলে যাচ্ছে।
হুম, কোন
আমরা বিভিন্ন
হ্যাঁ, সেটা
স্কুলে দিবে?
পরিস্থিতিতে দেখতে পাই যখন বাচ্চার অসুস্থতাও কিন্তু মা বাবার অনেক সময় একজন একজন দোষী করতে থাকেন আমাদের সমাজগুলোতে।
হ্যাঁ
হুম হুম হুম।
হ্যাঁ,
সন্তান লালন পালন করতে গিয়ে কিন্তু বিরোধটা তৈরি হয় অনেক সময়।
বিরোধটা তৈরি হয় বা কথা শুনছে না তখন বিরোধটা তৈরি হয়। মানে স্পেশাল চাইল্ডের ক্ষেত্রে তো আসলে বাবা মার স্পেশাল একটা অ্যাটেনশন সেটা ঠিকই আছে, কিন্তু নর্মাল চাইল্ডদের ক্ষেত্রেও দেখা যায় বাবা মা একমত থাকতে পারছেন না। তো এই ক্ষেত্রে আসলে আল্লাহর উপর ভরসা করা, এবং আমি মনে করি যে আসলে নলেজ গেইন করা, নিজে প্র্যাকটিস করা।
আর হচ্ছে নিজে প্র্যাকটিস করার কথা বলছিলেন আপনি।
মানে আমি যদি আসলে নলেজেবল না হই, আমার যদি জ্ঞানটা না থাকে, কিভাবে আমি বাচ্চাটাকে লালন পালন করব, কিভাবে বাচ্চাটা মানে আমার যদি এই নলেজটাই না থাকে যে বাচ্চা আমাকে দেখছে, বাচ্চা আমাকে ফলো করছে, এটা তো সব বাবা মা জানেন না।
শুধু কি আমি, আমার তো মনে হয় দাদা দাদি নানা নানি সবাইকে ফলো
সবাই কিন্তু ফার্স্ট
সবাইকে।
করতে থাকে, সবাইকে ফলো করতে থাকে।
কিন্তু বাবা মা, ফার্স্ট হলো বাবা মা।
হ্যাঁ,
মানে প্রথমেই হলো বাবা মা, বাবা মাকেই সে আসলে বেশি।
হুম।
এবং বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে যারা বাবা মারটাই বেশি বাচ্চারা দেখে, মিথ্যা বলছে ফ্যামিলিতে খোঁজ নিয়ে দেখা যাচ্ছে যে বাবা মার সাথে মিথ্যা কথা, ওইখানে প্র্যাকটিস আছে।
ঘরে প্র্যাকটিস আছে এটা।
মানে এই যে ন্যায় নীতি, মানে আমরা যে বলি ফ্যামিলি ভ্যালুস, এটা তো বাবা মার থেকে আসে। হ্যাঁ, কাজে এই জিনিসটা বাবা মাকে জানতে হবে, আমি এখন বাবা মা হয়েছি, আমাকে এখন এই নিয়ম শৃঙ্খলার ভিতরে এই আমাকে রোল মডেল হতে হবে, আমাকে এইভাবে চললে আমি যদি এক্সপেক্ট করি আমার বাচ্চার কাছ থেকে এটা। এবং অনেক সময় আমরা বাচ্চাকে বলি তুমি এটা কেন করলা, ওইটা কেন করলা, আমরা নিজেরা সেলফ অ্যানালাইসিস, যেটা নিজেরা একটু অ্যানালাইসিস করি না যে আমি কি করলাম আসলে। আমরা দোষারোপ করি বাচ্চা আমার কথা শুনছে না, কিন্তু আসলে বাচ্চা কেন আমার কথা শুনছে না সেইটা কিন্তু আমরা এক্সপ্লোর করি না। তো সেই জায়গাটায় আমাদের আসলে
আইডেন্টিফাই করতে হবে।
কাজ করতে হবে।
সচেতন হওয়া, চিন্তা
হ্যাঁ,
হুম হুম।
করা, সেই জায়গাটাই কিন্তু আমাদের
এই জন্য কিন্তু কোরআনে বলেছে সূরা সোয়াফে যে তোমরা যা বলো তা করো না কেন, হে ইমানদারগণ, তুমি যা
করো না। হ্যাঁ হ্যাঁ
তোমরা যা করো না কেন,
বলো তা করো না।
হুম হুম হুম
তাহলে এই যে মুখে একটা বলি আর কাজে আরেকটা করি, এটা কিন্তু বাচ্চারা ঠিকই ধরে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
অনেক সময় বাবা মার মধ্যেই এত দূর মতভেদ হয়ে যায় যে দেখা যাচ্ছে তালাকের মতো হয়ে গেছে, অথবা তারা সেপারেশনে আছে, বাচ্চাটা মায়ের ঘাড়ে বাবা চলে গেছে, অথবা বাচ্চাটা কোনো মতে কারো কাছে আছে, বাবাও একদিকে চলে গেছে, মাও আরেকদিকে চলে গেছে, এই বাচ্চাটার দায়িত্ব কেউ নিতে চাচ্ছে না। কিন্তু সমাজে তো বা মুসলিমদের মধ্যে এটা তো হওয়ার নয়।
কথা নয়।
আমরা জানি যে আল্লাহ রাসূল কি করেছেন, যখন উহুদের যুদ্ধে অনেকজন শহীদ হয়ে গেলেন তখন কিন্তু এতিম বাচ্চাদের নিয়ে কি করা হবে না হবে সঙ্গে সঙ্গে উনি মিটিংয়ে বসলেন, ডিসিশন নিলেন, আল্লাহ তাআলা কোরআন নাজিল করলেন এবং তিনি ওখানে অনেক ইয়াং মেয়েদেরও বিয়ের ব্যবস্থা করলেন, যারা এই যে কোনো হয়তো অভিভাবকহীন হয়ে গেল। এই যে একটি পারিবারিক পরিবেশ এবং শান্তিপূর্ণ পারিবারিক পরিবেশ, এটা কিন্তু যে কোনো মানুষের জন্য, বিশেষ করে অসুস্থ কারোর জন্য তো তার বিকাশ বা তার গ্রোথের জন্য খুবই প্রয়োজন, যেটা ইসলামের শিক্ষা। এবং এই জন্য কিন্তু আমরা দেখি আল্লাহ রাসূল যখন মদিনার শাসক, ওই সময় আছে যে একটি মহিলা তার কাছে এসে আবদার করতো যে আমার সাথে কিছু দূর হাঁটবেন, এবং সেই মহিলা ছিল একটু মানসিক ব্যাধিগ্রস্ত। আল্লাহ রাসূল নিশ্চুপ হয়ে ওই মহিলা যতদূর নিয়ে যেত ততদূর যেতেন এবং আবার চলে আসতেন, উনি কিছু বলতেন না। অর্থাৎ এখানে উনি সময় দিয়ে কি দেখালেন আমাদের, যে কাউকে হেয় করেননি। এবং এখানেই আমাদের শিক্ষাটি যে এই যে আমরা পিতামাতা হয়ে হয়তো নিতে পারছি না, হ্যাঁ খুব কঠিন অসুখ, যেমন থ্যালাসেমিয়া হলেও এটা খুবই কঠিন বাবা মার জন্য এটা কন্টিনিউ করা, কিন্তু তখন যদি বাবা মা এক হয়ে যান যে আল্লাহ তাআলা আমাদেরকে কঠিন পরীক্ষা করছেন, এই পরীক্ষায় যদি আমি পাশ হতে পারি, এই বাচ্চাই হবে আমার জান্নাতে যাওয়ার উসিলা। আমার জীবনের আকাঙ্ক্ষাই তো আসলে জান্নাতে যাওয়া, এই দুনিয়া তো সাময়িক। এভাবে যদি চিন্তা করতে পারে, এবং এই জন্য আমি বলছি যে তাকওয়াদার বাবা মা, এবং যদি বিপদে পড়ে তখন কিন্তু তাকওয়া বৃদ্ধি হওয়ার সম্ভাবনা হয়, যদি সে আল্লাহকে ধরে রাখে। হ্যাঁ, আল্লাহকে যদি ধরে রাখে। এবং ঠিক উল্টোটা যদি কেউ চিন্তা করি যে এই সন্তান যদি বেঁচে না থাকতো তাহলে কি তাদের খুব ভালো লাগতো? উল্টোটাও হতে পারে, আল্লাহ যেমন দিয়েছেন তেমন নিতেও পারেন। আমি আমার একটি মালয়েশিয়ান সিস্টারের কথা বলতে পারবো যে তিনি যখন বাচ্চা পেটে, তখন ডাক্তার বলেছিল, এটা লন্ডনের ঘটনা, প্রবাসে, ওই সময় আমিও বাইরে ছিলাম, যে ওই বাচ্চাটিকে বাঁচতে দিও না। সে বলেছে এটা পেটেই আমরা মেরে ফেলবো, তুমি রেখো না, কারণ এই বাচ্চাটি কোনো না কোনো ত্রুটি নিয়ে জন্মাবে। তো ওই সিস্টার খুবই ইসলামিক আল্লাহ ভক্ত ছিলেন, উনি বলছেন যে না, যেরকম আছে সন্তানটি হোক। তো দেখা গেল সত্যি বাচ্চাটি কথা বলেনি, বাকি সব ঠিক আছে, খুবই সুন্দর বাচ্চা একটি। কিন্তু দেখা গেল 6 কি 7 বছর বয়সে ওই বাচ্চাটি খুব কোনো সাধারণ একটি কারণে সে মারা গেছে, এমনিই মারা গেছে ঘুমের মধ্যে। তা আমি চিন্তা করলাম যদি মা ওই সময় রাজি হতো তাহলে আজকে কি অবস্থা হতো? সারা জীবন সে একটু অপরাধ বোধ নিয়ে বেঁচে থাকতো। সে কিন্তু আল্লাহর উপর ছেড়ে দিয়েছে। সেরকমও আমি বলছি পিতামাতাকে ওইভাবে আল্লাহর উপরই ছেড়ে দিতে, যে আজকে আমি পরীক্ষায় আছি কিন্তু আমি তো জানি না এই পরীক্ষা কতদিন আল্লাহ নেবেন, এই পরীক্ষায় আমি টিকে থাকতে পারলে আল্লাহ আমাকে কি দিবেন। কারণ আমরা তো দেখেছি যে কাঁটা ফুটলেও আল্লাহ বলছেন তোমার গুনাহ মাফ হচ্ছে যেখানে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দিন যে এই পিতা মাতা এবং এই ইনসাফ আমরা যাতে সৃষ্টি করতে পারি। বিশেষ করে যেসব বাচ্চাদের অসুস্থতায় চিকিৎসা হয় না বা বাবা মা ফেলে গেছে, ওরকম যদি আমরা খবর পাই, আমরা যারা আমাদের যতটুকু সামর্থ্য আছে অর্থ বা যেটাই হোক সেটা নিয়ে যাতে আমরা কিছুটা হলেও এগিয়ে আসতে পারি আমাদের আরও কাউকে বলে, আরও ভাই বোনদের বলে। এটা খুবই জরুরি, কারণ সমাজ তো আসলে এক হাত আরেকজনের হাত না ধরলে এই সমাজ তো সামনে এগোতে পারবে না। আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকার জন্য আল্লাহ তাআলা এই দুনিয়া আমাদের পাঠাননি, অন্যেরও খবর নিতে বলেছেন, তাই না? আজকে যদি কারো ঘরে খুব অসুস্থ কেউ হয়, এমন হয় যে ওই ঘরে হঠাৎ আমার আরও কিছু লোক বলের প্রয়োজন হয়েছে, হতে পারে প্রতিবেশী যদি আমার আজকে সুন্দর সম্পর্ক হয়, সে এসে কিন্তু আমাকে সেই সাহায্যটি করবে, সুবহানাল্লাহ। কিন্তু আজকাল আমরা আমাদের প্রতিবেশীর চেহারাই চিনি না, কি করে এটাও জানি না।
সেটাও জানি না। আমাদের সামাজিক দায়বদ্ধতার জায়গা থেকে আমাদেরকে আরো বেশি, অনেক বেশি কাজ করতে হবে। আসলে সময় সংক্ষিপ্ততার কারণে একটু আপনার কাছে আসি।
অবশ্যই,
আপনার কথা খুব সুন্দরভাবে শুনছিলাম।
জি অবশ্যই।
আসলে সামাজিক যে ব্যাপারগুলো আছে, সন্তান লালন পালন করতে গেলে কিন্তু সমাজের বাইরে গিয়ে তো আমাদের কিছু করা সম্ভব না। একটা জানছিলাম হচ্ছে আমাদের প্রতিবন্ধকতা নিয়ে যে শিশুগুলো বড় হচ্ছে তাদের প্রতি আমাদের সমাজের যে দায়বদ্ধতা, সেখানে চিকিৎসকদের পরামর্শ কি থাকবে যে আমরা তাদের প্রতি কেমন টেক কেয়ার করা উচিত? আসলে
আসলে চিকিৎসক তো আসলে সমাজেরই অংশ, কাজে বিশেষ একটি অংশ।
অবশ্যই সমাজের অংশ, সমাজের বিশেষ একটি অংশ। জি।
এখন চিকিৎসকদের আসলে সাজেশন যেটা থাকবে যে যখনই এরকম কোনো বাচ্চা যার কোনো স্পেশাল কোনো নিড আছে, তার চাহিদাগুলো যাতে যথাযথভাবে পূরণ হয় সেই জন্য আসলে বাবা মা বা তার যে টেক কেয়ার করে কেয়ার গিভার, উনি যেন চিকিৎসকের শরণাপন্ন হন, চিকিৎসকের সাজেশন
হুম
হ্যাঁ, আপনারা নিশ্চয়ই এমন অনেক রোগী পান যাদের দেখা যায় একটা ছোট্ট ইস্যুতে পরিবারের মধ্যে অনেক ঝামেলা যাচ্ছে, তখন তাদেরকে আপনারা কেমন পরামর্শ দিয়ে থাকেন?
নেন। হ্যাঁ, আসলে মানে চিকিৎসক কিন্তু আসলে সোশ্যাল রিফর্মারও। হ্যাঁ,
রিফর্মার অবশ্যই, হ্যাঁ,
হুম
কারণ যে কেউ একটা কথা বললে মানুষ যেভাবে শুনবে, একজন চিকিৎসক বললে কিন্তু মানুষ একটু বেশি গুরুত্ব
শুন
শুনবে, বেশি শুনবে, হ্যাঁ।
দিয়ে শুনবে। এবং এই স্পেশাল চাইল্ড যারা, তাদের বাবা মার ক্ষেত্রে আমাদের একটা পরামর্শ থাকে যে আপনি কিন্তু একা না, হ্যাঁ, আপনার পাশে কিন্তু সবাই আছে।
হুম
এবং মানে যে কোনো ডিসাবিলিটি বা যে কোনো স্পেশাল নিড, মানে এক একটা তো এক এক রকম, হ্যাঁ, যেটা জেনেটিক্যাল হবে অথবা পরবর্তীতে কোনো সোশ্যাল ফ্যাক্টরের কারণে তার যদি কোনো ডেভেলপমেন্ট ডিলে হয়, মানে বাচ্চাগুলো এক একজন এক এক রকম, কিন্তু এই বাচ্চাদেরই আরও এরকমই বাচ্চা আরও আছে।
হুম
আসলে সময়ের একেবারে শেষ প্রান্তে আপা, ধন্যবাদ জানাচ্ছি শামীম আপাকে, সে সাথে ধন্যবাদ জানাচ্ছি নাসিম আপাকেও।
আসলে কথা বলে তো শেষ করা যাবে না, সময় শেষ, তাই শেষ করতে হচ্ছে। যে বিষয়টি বলতে চেয়েছিলাম, আল্লাহ তাআলা আমাদেরকে যে সন্তানই দান করুন তা যেন আমরা স্বাচ্ছন্দ্যে গ্রহণ করি এবং তাদের সুস্থতার জন্য সবসময় আল্লাহর কাছে দোয়া করি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো অনুষ্ঠানে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।